একটা জিনিস দেখে খুব খুশি হলাম, ঝপনা যে বাড়িতে চলে এসেছে, ঝপনা ঝাল যে আমাদের ঝিঙ্কি কাকিমার কাছে ফিরে এসেছে, সেটা দেখে খুব খুশি হলাম। বাহ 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 বাহ, ঝপনা ঝপনা, আর দূরে থাকতে পারলি না, তোর খুব দরদে, ও সরি সরি সরি, আপনার দরদ একেবারে উতলাইয়া উঠছে আমাদের ঝিঙ্কি কাকিমার উপর। ঝিঙ্কি কাকিমার উপর এত দরদ হয়েছে যে ঝিঙ্কি কাকিমার শরীর খারাপ শুনে আপনি চলে এসেছেন বাড়িতে। সত্যি খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি। কারণ কারো একজন সংসার ভাঙুক সেটা দেখে আমরা কোনোদিন আনন্দ পাই না, ঠিক আছে? কারণ সংসারটা জোড়া লাগানো সেটা দেখে খুব আনন্দ পাই। কারণ এই ঝপনা যে আমাদের ঝিঙ্কি কাকিমার কাছে চলে এসেছে সেটা থেকে খুব খুশি হয়েছি। আর ঝপনাকে বলছি প্লিজ তলে তলে আর গেম একদমই খেলবেন না, ঠিক আছে? আপনি কি চান না আপনার সৎ মেয়ে হোক? আপনি কি চান না যে আপনার মেয়েটা সুখে থাকুক? চান না? আর তলে তলে আপনি এই ম্যাডামের মানে কাবলি ম্যাডামের সাথে তলে তলে গেম একদম খেলবেন না। আর ওই ঈশানির মার সাথে তলে তলে গেম খেলবেন না, একটা মেয়ের জীবন নষ্ট করবেন না, ঠিক আছে? কারণ আপনি একজন বাবা, ঠিক আছে? হোক না হোক না সৎ বাবা, বাবা তো বাবা তো, তাই না? একদিন হলেও একদিন হলেও আপনাকে বাবা বলে ডেকেছে। সেই জন্য বলছি, মিনতি করে বলছি, আর গেম একদম খেলবেন না। এই মানুষটাকে, এই কাকিমার কথা বলছি, এই কাকিমাকে প্লিজ আর কষ্ট দিবেন না, প্লিজ আর কষ্ট দিবেন না। কাকিমাকে নিয়ে সুখের শান্তিতে সংসার করুন, ঠিক আছে? এই মানুষের, এই অন্যকে নিয়ে অন্যের সাথ ধরে আপনি কি করবেন, মানে কলকাঠি নাড়বেন, এই কাজটা একদম করবেন না। আপনার কাছে অনুরোধ, মিনতি, যেন মেয়েটা যেন সুখে থাকে, ঠিক আছে? আচ্ছা, ঝপনা ঝাল বাড়িতে চলে এসেছে, খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি। তা তোমরা ঝিঙ্কি কাকিমা, তোমরা সুন্দর মতো সংসার করো, এটাই চাই, তাই না? আচ্ছা, হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই পৌঁছে যাবে। তা এখন আসি মূল মুদ্রা কথায়। তা বন্ধুরা, কথাটা হলো, বাপরে বাপ, কি আর বলবো, ভিতর থেকে ভিতর থেকে যে এত ষড়যন্ত্র চলছে মেয়েটার পিছনে, মেয়েটাকে তাড়ানোর জন্য যে এত ষড়যন্ত্র করছে, সেটা মানে ভাবলে অবাক লাগে, অবাক লাগে। কি করে তাও এক মেয়ে হয়ে, আপনি না একজন মেয়ে, এই যে কাবলি ম্যাডাম আপনাকে বলছি, আপনি না একজন মেয়ে, একজন মেয়ে হয়ে আপনি কিভাবে পারেন একটা মেয়ে শান্তিতে সংসার করুক সেটা আপনি চান না? হ্যাঁ, আপনি না সেজেছিলেন আপনি মা, সন্তান, সন্তানের মতো, ঝিমিকে না বলেছেন আপনার সন্তানের মতো, তার সন্তানের যদি কষ্ট হয় তাহলে আপনার কষ্ট মন হবে না? কষ্ট হবে না? টাকার লোভে আপনি সব কিছু ভুলে গিয়েছেন, 65,000 টাকার লোভে আপনি সব কিছু ভুলে গিয়েছেন। যাই হোক বন্ধুরা, কথাটা হলো আজকে ঝিঙ্কি কাকিমা যে ভিডিওটা ছেড়েছে তোমরা কিন্তু সবাই দেখেছো, ঠিক আছে? তা ঝিঙ্কি কাকিমা কিন্তু একজন মা, কারণ জন্মদাত্রী মা, তার মা তার সন্তানের যেন কষ্ট না হয়, তার সন্তান যেন সুখে থাকতে পারে, তার সন্তানের যেন ঘরটা না ভাঙে, সেই জন্য সে ওপেন অন ক্যামেরায় বললো যে ওই ঈশানি যদি 65,000 টাকা দেয়, সে দিবে 2 লাখ টাকা। কিসের জন্য? কিসের জন্য বললো সে? সে তার সন্তানের জন্য বললো, সন্তানটা যেন ভালো থাকে, সন্তান যেন মানে ঘর ছাড়া না হয়, সন্তান যেন তার স্বামী ছাড়া না হয়, সন্তান যেন তার সংসার ছাড়া না হয়, সেই জন্য সে আর নিরুপায় হয়ে সে এই কথাটা বললো। সে বন্ধুরা, আমি তখনকার ভিডিওটা করেছিলাম, ভিডিওটা ছেড়ে মনে হয় আমাকে একজন ডেকেছিল, তখন বাইরে গিয়েছিলাম, ঠিক আছে? হয়তো ইন্ট্রো দিয়েছি না দেইনি আমার মনে পড়ছে না, ঠিক আছে? যাই হোক, ইন্ট্রোটা হয়তো দুবার হতে পারে, সরি চেয়ে নিচ্ছি। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশন অন করে দেবে। নোটিফিকেশন অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে।
তা বন্ধুরা, আসল মুদ্রা কথাই চলে যায়। কথাটা হলো, দুবার যদি ইন্ট্রো হয়ে থাকে প্লিজ মাইন্ড করবে না, ঠিক আছে? তা আসল মুদ্রা কথাটা হলো যে আমাদের ঝিঙ্কি কাকিমা মা তো, সে তো মা, সে গর্ভধারিণী মা, ঠিক আছে? সে 10 মাস 10 দিন ঝিমিকে গর্ভে ধারণ করেছে। সে কিভাবে সুখে থাকে, মেয়েটা কিভাবে সুখে থাকে, তার মনের ভিতরে, তার মটকার মধ্যে একই জল্পনা কল্পনা যে তার মেয়ে কিভাবে তার সংসার করতে পারে, তার মেয়ে কিভাবে যেন তার স্বামী সন্তান মানে স্বামী সংসার করতে পারে, তার মনের ভিতরে একই জল্পনা কল্পনা। যাই হোক বন্ধুরা, একটা কথা বলছি, কথাটা হলো যে আমাদের ঝিঙ্কি কাকিমা হয়তো মানে রাগের বশেতে এই কথা বলেছে যে ওই কাবলি ম্যাডামকে যে ওই ঈশানী যদি 65,000 টাকা দিতে পারে তাহলে আমাদের ঝিঙ্কি কাকিমা 2 লাখ টাকা দিবে। সে অন ক্যামেরায় বলেছে। হয়তো তোমরা কেউ বুঝবে না, আমাদের ঝিঙ্কি কাকিমা রাগের বশেতে বলেছে, ঠিক আছে? তা ঝিঙ্কি কাকিমা একটা কথা বলছি তোমাকে, তুমি যে এত মানে আমি সেটাই বুঝতে পারি না কেন তুমি সোশ্যাল মিডিয়াতে যতই রাগ উঠুক তোমার মাথাটা ঠান্ডা রাখতে হবে, কারণ তোমার মেয়ের সংসার বাঁচাতে হবে, তোমার মেয়েকে সুখে যেন শান্তিতে সংসার করতে পারে সেটার চেষ্টা করতে হবে তোমার, ঠিক আছে? এই জন্য হুটহাট একটা সোশ্যাল মিডিয়াতে কথা বলো না, ঠিক আছে? এই যে আজকে তুমি বললে অন ক্যামেরায় যে ওই ঈশানী যদি 65,000 টাকা দিতে পারে তুমি 2 লাখ টাকা দিবে, কেন বললে এই কথাটা? কেন বললে? কেন টাকা দিতে লাগবে? তার সংসার, ঠিক আছে? কারণ ঝিমির সংসার, ঝিমি কিন্তু ডিভোর্স হয়নি, কারণ ঝিমির সংসার ও নিজে অবশ্যই বুঝে নিবে, তাই না? তাই না? ঝিমির সংসার নিজে বুঝে নিবে। কেন থার্ড পার্সন মহিলা কেন আসবে ওর সংসারে? কেন থার্ড পার্সন মহিলা আসবে? হ্যাঁ, তুমি বললে যে <clears throat> মানে ভিডিওর মধ্যে বললে যে আমার মেয়ের সংসারে যেন কোনো সমাজসেবিকা না যায়, একদম ঠিক কথা বলেছো, এই কথাটা বলেছো, ঠিক বলেছো, একদম ঠিক বলেছো। হ্যাঁ, ওর সংসারে যেন সমাজসেবিকা না যায়, সমাজসেবিকা যে কোনো যেন উৎপাত না করে, অবশ্যই। কারণ এখন ওই পাঠা যেহেতু দেখাচ্ছে আমাদের ওই ঝিমিকে যে ভালো রাখছে, ঠিক আছে, ভালো রাখছে, এখন অফ ক্যামেরায় কি দেখাচ্ছে সেটা আমরা জানি না, আমরা জানি না অফ ক্যামেরায় কি দেখাচ্ছে। এখন শুনতে পাচ্ছি যে ষড়যন্ত্র চলছে, ঠিক আছে? কারণ ষড়যন্ত্রটা যে চলছে সেটা কিন্তু আমাদের ঝিঙ্কি কাকিমা কানের মধ্যে এসেছে, কানের মধ্যে এসেছে যে আমাদের ওই পাঠা ষড়যন্ত্র করছে। যখন অন ক্যামেরায় দেখায় তখন আমাদের ঝিমির সাথে ভালো ব্যবহার করে, কিন্তু অফ ক্যামেরায় কি করছে সেটা আমরা জানি না, ঠিক আছে? কিন্তু অফ ক্যামেরায় কি করছে সেটা ঝুলন্ত হাতি বা ওয়াল এরা ভালো করে জানে, বা আমাদের ঝিঙ্কি কাকিমা কানে এসেছে যে কি করছে, কি করতে পারে। কারণ ওই কাবলি ম্যাডাম বলেছে যে দলবল নিয়ে নাকি ওই পাঠার বাড়িতে যাবে, পাঠার বাড়িতে গিয়ে মানে ওই ঝিমিকে মানে প্রশ্ন করবে, ঠিক আছে, এগুলো বলেছে। যাই হোক কাবলি ম্যাডাম একটা কথা বলছি আপনাকে, যে আপনার কি খেয়ে দিয়ে কাজ নেই? যে মেয়েটার সংসার কি করে জোড়া লাগাতে হয় সেটা তো করতে পারলেন না, সেটা তো করতে পারলেন না। এখন যেহেতু ওই সঙ্গীতা ম্যাডাম জোড়া লাগিয়ে দিয়েছে, যেভাবেই হোক জোড়া লাগিয়ে দিয়েছে, প্লিজ আপনি কিন্তু ভাঙবেন না, আপনাকে মিনতি করে বলছি, আপনি একজন মেয়ে হয়ে একটা মেয়ের সংসার ভাঙবেন না, ঠিক আছে? ঠিক আছে, আপনাকে অনুরোধ করে বলছি, যখনই মানে যেহেতু মেয়েটা সংসার করতে চাইছে, প্লিজ আপনাকে অনুরোধ করে বলছি মেয়েটার সংসার ভাঙবেন না, ঠিক আছে? আচ্ছা, ক্লিয়ার হয়ে গেল। এখন আসি আরেকটু কথা, যে ঠাকুরের বাসন পরিষ্কার অপরিষ্কার কথা পটিটা বলছে, ঠিক আছে? পটিটা আজকে দেখিয়েছে যে পটিটা ঠাকুরের বাসন কতটা ঝকঝকে, পটিটার ঘর বাড়ি কতটা ঝকঝকে, কতটা পরিষ্কার। দেখ পটিটা, তোকে একটা কথা বলছি, কথাটা হলো না, সবাই এই সমাজে এখন সব বেশিরভাগই মানুষ পরিষ্কার, নোংরা মানুষ কমই থাকে। এখন পাঠা, তুই ঠিকই বলেছিস, পাঠার বাড়ি নোংরা, খুবই নোংরা, কারণ পাঠার ভিতরটাও যেমন নোংরা, পাঠার বাড়িটাও তেমন নোংরা, ঠিক আছে? এখন কথাটা হলো যে তোর পটিটাকে বলছি, তোর বাসন মানে ঠাকুরের বাসন পরিষ্কার, তোর ঘর দুয়ার পরিষ্কার, তুই দেখাচ্ছিস, কাকে দেখাচ্ছিস? ওই আফ্রিকাকে, দুনিয়াকে দেখাচ্ছিস। এখন শুন, এই মানে ওই যে পাঠার মা, ওনার তো খেয়ে দেয়ে কাজ নেই, ঠিক আছে? ওনার খেয়ে দেয়ে কাজ নেই, শুধু কিভাবে কার পিছনে পড়বে সেটাই তার ইনকাম, ঠিক আছে? কারণ তুই তো জানিস পটিটা, একটা কথা বলছি, তোরও যেমন এই ইউটিউব করে চলতে হয়। শোনো, এখন তোমরা বলবে, অনেকে বলবে তুমি কার সাপোর্ট হয়ে কথা বলো, দেখি এর সাপোর্ট হয়ে কথা বলো, ওর সাপোর্টে হয়ে কথা। শোনো, তোমাদের একটা কথা বলছি, তোমরা যারা যারা বলছো না, আমি কারোর সাপোর্ট হয়ে কথা বলি না, আমি শুধু ঝিঙ্কি কাকিমার পাশে আছি আর আমাদের ঝিমির পাশে আছি, এই দুটো মানুষের পাশে আছি। আর আমি আদার্স, আমি নিজে একা, নিজে একা কার অধীনে চলি না, যখন যার ভুল দেখবো তার ভুলটা অবশ্যই বলবোই, ঠিক আছে? শোনো, একটা কথা বলছি, ওই যে পাঠার মা, আপনার তো খেয়ে দিয়ে কোনো কাজ নেই, খালি আপনি বসে পড়েন ওই যে কার পিছনে, ওই পিমনির পিছনে পড়ে বসে পড়েন, ওই পটিটার পিছনে বসে পড়েন। আরে আপনি দেখছেন যে আপনার ছেলের জীবনটা তছনছ হয়ে যাচ্ছে, কেচ্ছা নিয়ে নিয়ে আপনার ছেলে আপনার ছেলের বউকে নিয়ে এত মানুষ মানে এই যে কেচ্ছা রটাচ্ছে, ঠিক আছে? রটাচ্ছে কি, এগুলো সত্যি, ঠিক আছে? তা আপনি না করে কি আপনি করছেন, আবার আপনি আজকে আবার 8 ঘন্টা আগে আপনি ভিডিও নিয়ে বসে পড়ছেন ওই পিমনিকে দেওয়ার জন্য। কেন গো, কেন? আপনার লজ্জা করে না? এই পটিটা তো বললো, পটিটা ঠিক কথা বলে, পটিটার ভিডিওগুলো আমার ভালো লাগে, পটিটা তোর ভিডিওগুলো আমার খুব ভালো লাগে, আমি দেখি তুই এই 40 মিনিট 21 মিনিটের ভিডিও করিস না, তাও আমার তোর ভিডিওগুলো ভালো লাগে, ঠিক আছে? পটিটা তো ঠিকই বলেছে যে কিছুদিন আপনারা অফ ক্যামেরা অফ রাখুন, কিছুদিন আপনারা ক্যামেরা অফ রাখুন, দেখুন যদি আপনারা কিছুদিন মা বেটা যদি কিছুদিন আপনারা ক্যামেরা অফ রাখেন, তাহলে অবশ্যই আপনাদের নিয়ে কাটাছিড়া বন্ধ হবে, আপনাদের নিয়ে কন্ট্রোভার্সি বন্ধ হবে। তা তো না, তা তো না। এই যে আপনি আবার আজকে বসে পড়েছেন, যেহেতু আপনি আজকে বসে পড়েছেন তার পরিবর্তে তো ভিডিও নামবেই, তাই না? ভিডিও নামবেই, তাহলে কাকে দোষ দিচ্ছেন? আবার বলছেন যে আমাদেরকে বাঁচতে দাও, আমাদেরকে বাঁচতে দাও, আমরা ভালো থাকতে চাই, আমার ছেলে ছেলের বউকে বাঁচতে দাও। আরে কে আপনাদের বারণ করেছে? আপনারাই তো ভিতরে ভিতরে ষড়যন্ত্র করছেন এই মেয়েটাকে সরানোর জন্য। হ্যাঁ, এই অন ক্যামেরায় দেখাচ্ছেন মেয়েটাকে ভালো আছে, অন ক্যামেরায় দেখাচ্ছেন মেয়েটা ভালো আছে, আর অফ ক্যামেরায় আপনারা কি করছেন? তলে তলে ষড়যন্ত্র করছেন, ওই কাবলি ম্যাডামের সাথে হাত মিলিয়ে, ঈশানির সাথে হাত মিলিয়ে ঈশানীকে আনতে যাচ্ছেন, ওই পাঠিকে আনতে যাচ্ছেন। আমরা কি বুঝি না? আমরা ঘাসে মুখ দিয়ে চলি, তাই না? ঘাসে মুখ দিয়ে চলি আমরা। হ্যাঁ, আপনারা কেন খোঁচা দিয়ে কথা বলেন? আজকে যদি কাউকে খোঁচা দিয়ে কথা বলেন কন্ট্রোভার্সিদের, তাহলে কন্ট্রোভার্সিরা কি বসে রাখবে? কন্ট্রোভার্সিরা উঠতে থাকে, কখন আমরা কন্টেন্ট পাবো, ঠিক আছে, কখন আমরা কন্টেন্ট পাবো। তা কন্টেন্ট যেহেতু পাচ্ছে, আপনারা দিচ্ছেন, তা কন্টেন্ট করতে কি অসুবিধা? কন্ট্রোভার্সি দোষ হয়? হ্যাঁ, আপনি বন্ধ রাখেন তো। পটিটা তো বলেছে যে আপনারা বন্ধ রাখেন, ক্যামেরা বন্ধ রাখেন, মা বেটা দুজনে ক্যামেরা বন্ধ রাখেন, তাহলে দেখি আপনাদের নিয়ে কে কন্ট্রোভার্সি করে। তা তো না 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 না, এগুলো ক্যামেরা বন্ধ রাখতে হবে না। পটিটার কথা বলছি না, ক্যামেরা বন্ধ রাখতে হবে না, ক্যামেরা খুলেই রাখুন।
ক্যামেরা খুলে আপনারা দেখান না, ঠাকুরের বাসনটা পরিষ্কার করছেন, ঘর দুয়ার পরিষ্কার রাখছেন, তারপরে রান্না করছেন। এই যে ফ্যান ভাত নিয়ে কথা উঠছে, ফ্যান ভাত, আচ্ছা ফ্যান ভাত করতেই পারে, ফ্যান ভাত করতেই পারে, খাইতেই পারে, এটা কোনো ম্যাটার আসে না, এটা কোনো কথা নেই, ঠিক আছে? তো এগুলো দেখান না, রান্না বান্না, ঘর দুয়ার পরিষ্কার, আপনার বৌমা কী রান্না করছে, আপনার বৌমা কী খেতে দিচ্ছে, আপনার বৌমা কতটা কাজ করছে, এগুলো দেখান, আমরা দেখতে চাই, ঠিক আছে? আমিও একজন ভিউয়ার্স বা ক্রিয়েটার হয়ে আমি আপনাদের কাছে বলছি যে আপনাদের ব্লগ আমরা দেখতে চাই, কন্ট্রোভার্সি দেখতে চাই না আপনাদের, তাই না? যে আপনি যে বসে পড়েছেন পিমনিকে দেওয়ার জন্য, আপনারা একটু মনে একটুই রাখেন যে কে কি বলুক না বলুক, আমরা ক্যামেরা খুলবো না। ক্যামেরা যদি খুলি আমরা কন্ট্রোভার্সির কথা কারো কথা ধরবো না। আমরা রান্না বাড়ি হেনা তেনা লাভ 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 এগুলো দেখাচ্ছি, এগুলো দেখে তাহলে আপনাদের নিয়ে কজন কত কন্ট্রোভার্সি করবে, একদিন করবে, দুদিন করবে, তিন দিনের দিন ছেড়ে দিবে, ঠিক আছে? 3 দিনের দিন ছেড়ে দিতে বাধ্য হবে, কিন্তু না, আপনাদের লাগবে কন্ট্রোভার্সি। আর কন্ট্রোভার্সি না করলে আপনাদের পেটে ভাত জুটবে? পেটে ভাত জুটবে? জুটবে না তো। কারণ এগুলো বাদ দিয়ে ঠাকুর সেবা করুন, ঠাকুরের থালা বাসন পরিষ্কার করুন, বাড়িটা পরিষ্কার করুন। নর্দমা আপনাদের বাড়ি, আপনাদের ভিতরটাও যেমন নর্দমা, আপনাদের বাড়ি ঘরও তেমন নর্দমা। কে বলেছে? পটিটা বলেছে। আমরা তো আর যাইনি, আমরা তো আর যাইনি। এই যে আজকে মেয়েটা 9 দিন, আজকে 9 দিন, 9 দিন থেকে এক নাইটি পরে আছেন, এক নাইটি পরেছে। কেন এক নাইটি পরে থাকবে? এই আমরা কি এক নাইটি পরে থাকি? আমরা কি ওড়না নিয়ে ভিডিও করি না? হ্যাঁ, আমরা কি এক নাইটি পরে আছি? না, এক নাইটি, এক নাইটি পরে অন ক্যামেরায় আসে কেন? ওর কি আর নাইটি নেই? ওর কি আর নাইটি নেই? ওর কি আর চুড়িদার নেই? হ্যাঁ, তাহলে এগুলো দেখার দায়িত্ব কি আপনার না? আপনি সারাক্ষণ শুধু ছেলের ঘরে বসে থাকেন কেন? ছেলে মেয়েকে তো একটু সময় দিতে পারেন, ওই ঝিমিকে আর ঝিমির বরকে একটু সময় দিতে পারেন না? ওরা একজন একসাথে থাকুক। না না না, সব সময় সর্বক্ষণ আপনার সঙ্গে থাকা লাগে কেন গো? কোনো জায়গায় দেখেছো তোমরা ছেলে আর ছেলের বউ এক ঘরে থাকবে, সেখানে ওই ছেলের মা সবসময় ঘরে থাকবে? কোনো জায়গায় দেখেছো তোমরা? আমি তো কোনো জায়গায় দেখিনি। এই যে পাঠার যে জায়গায় দেখতেছি সারাক্ষণ মা সঙ্গে থাকবেই কেন? এই জন্যই তো আপনার সংসার অশান্তি হয়। আপনার ছেলেকে ছাড়তে হবে, ছাড়তে হবে। আপনার ছেলেকে যে পর্যন্ত আপনার হাতের মুঠো থেকে না ছাড়বেন সে পর্যন্ত আপনার সংসারে শান্তি আসবে না, ঠিক আছে? আপনার সংসারে শান্তি আসবে না। যেই আপনার সংসার আপনার ছেলেকে ছাড়বেন তখন থেকে আপনার সংসারে শান্তি আসবে, ঠিক আছে? কারণ আমরা সঠিক কথা তুলে ধরি দেখে আমরা খারাপ। আমাকে অনেকেই বলছে, অনেকে কমেন্ট করছে তুমি কার দলে, কার দলে, কোন কার হয়ে কথা বলো? আমি কারো দলে না, কারণ আমি ঝিমিকে আর ঝিঙ্কি কাকিমাকে খুব ভালোবাসি, খুব ভালোবাসি দেখে আমি এদেরকে সাপোর্ট হয়ে কথা বলি, ঠিক আছে? আর আদার্স আমি কারো দলে না, আমি নিজে একা, আমি একা একার মতো কাজ করি, ঠিক আছে? আর একটা জিনিস, আর এই যে পাঠান মা আপনাকে বলছি, কন্ট্রোভার্সি বাদ দিন, কন্ট্রোভার্সি বাদ দিয়ে নিজের ছেলের সংসারটা যেন ঠিক থাকে, এই গভীরে ষড়যন্ত্র না করে আপনার ছেলে আর ছেলের বউ যেন সুখে কীভাবে থাকে সেটা চিন্তা করুন। আর ঠাকুর সেবাটা ভালো করে দেন, আর ঠাকুরের বাসনগুলো পরিষ্কার করুন, ঠিক আছে? আচ্ছা, এখন একটা কথা বলি, কথাটা হলো একটা জিনিস দেখে আমি খুব ধন্য, মানে ঝপনা যে বাড়িতে এসে চলে এসেছে, ঝপনা মানে ঝিঙ্কি কাকিমার শরীর খারাপ শুনে যে ঝপনা যে বাড়িতে এসেছে, এটা দেখে খুব খুশি হয়েছে, খুব খুশি হয়েছে, খুব ধন্য, মানে খুব ভালো লাগছে এই জিনিসটা দেখে, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিওটা আর বাড়াচ্ছি না, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।